আমাদের মাদ্রাসার শিক্ষার মধ্যে তালিম আছে, শিক্ষা আছে, কিন্তু পূর্ণাঙ্গ না। এই নামাজ রোজা হজ যাকাত কয়েকটা বিষয়। আল্লাহ পাক বলছেন জমিন মাটি নিয়ে গবেষণা করতে, আকাশ নিয়ে গবেষণা করতে, লোহা নিয়ে গবেষণা করতে, পানি নিয়ে গবেষণা করতে, হ্যাঁ, পশু নিয়ে গবেষণা করতে, এবং এমন অস্ত্র আবিষ্কার করতে আল্লাহ পাক অর্ডার দিয়েছেন, ওয়া আইদুলাহুম মাস্তাতাতু মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুবাল্লাহ ওয়া আদুবাকুম। ওই মুসলমান জাতিরা এমন অস্ত্র আবিষ্কার করবা যে অস্ত্রের নাম শুনলে আমার শত্রু তোমাদের শত্রুরা ভীত সন্ত্রস্ত হয়ে যায়। ওদেরটা দিয়ে আমরা ভীত সন্ত্রস্ত, আমাদের কাছে কিছু। তাহলে এইটার গবেষণা কি করবে? মানে আমরা কোরআনে কারিম দিয়ে মানে প্রতি হরফে হরফে দশটা করে নেকি অর্জন করবো, আর গবেষণা করবে ইহুদি আর খ্রিস্টানরা। হ্যাঁ, মানে আমরা কোরআন পড়বো শুধু কিসের জন্য? সওয়াবের জন্য। কিন্তু আল্লাহ পাক যে বললেন, হ্যাঁ, তাহলে এইটার গবেষণা কেউ কে করবে? মাদ্রাসার গবেষণা নাই, যেখানে গবেষণা আছে দিন নাই। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝদান।